নমস্কার। রাজ্যকে টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছে কেন্দ্র, প্রকল্পের টাকা এবার সরাসরি জনগণের কাছে যাবে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যগুলিতে সরকারি প্রকল্পের জন্য অর্থ পাঠানোর পদ্ধতি পরিবর্তন করছে কেন্দ্রীয় সরকার। আগে আবাসন, একশো দিনের কাজ এবং গ্রামীণ সড়ক প্রকল্পের মতো প্রকল্পের অর্থ সরাসরি রাজ্য সরকারের কাছে পাঠানো হতো, কিন্তু এখন কেন্দ্রীয় সরকার রাজ্যের সরকারের কাছে অর্থ পাঠানো বন্ধ করে দিচ্ছে। তাহলে কি আর একেবারেই কেন্দ্রের সহায়তা আসবে না? এই নতুন ব্যবস্থাটি কেন্দ্রীয় সরকারের এক জাতি এক ভোট এবং এক জাতি এক রেশন ধারণার অংশ। সমস্ত সরকারি প্রকল্পের জন্য একটি অ্যাকাউন্ট তৈরি করে জিনিসগুলিকে আরও সহজ করতে চায় কেন্দ্র। যদি এই ব্যবস্থা চালু করা হয় তাহলে রাজ্যগুলি আর কেন্দ্রীয় সরকারের প্রকল্পের অর্থ নিয়ন্ত্রণ করবে না। এর অর্থ হলো, কোনো রাজ্যের সরকার কোনো প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করলেও কেন্দ্রীয় সরকার এখনও এটি পর্যবেক্ষণ করবে। এর ফলে কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের মধ্যে মতবিরোধও দেখা দিয়েছে। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পের জন্য অর্থ আটকে রাখার অভিযোগ করেছে। রাজ্য সরকারকে এই প্রকল্পের জন্য নিজস্ব তহবিল ব্যবহার করতে হচ্ছে, কারণ কেন্দ্রীয় সরকার সময় মতো টাকা পাঠায়নি। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যে কেন্দ্রীয় সরকারের বিলম্বের কারণে রাজ্য নিজস্ব অর্থ দিয়ে এই প্রকল্পগুলি পরিচালনা করছে। তাদের দাবি, ইউসি দেওয়ার পরেও ওরা টাকা দেয় না, কেন্দ্র তো আমাদের প্রাপ্য টাকা দিচ্ছেই না, সেগুলি তো বিয়ন্ড টাইম হয়ে গিয়েছে, এখন রাজনৈতিক গিমিক করছে। যদি এই নতুন ব্যবস্থা চালু করা হয় তাহলে এটি রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে সম্পর্ক আরও খারাপ করতে পারে। পূর্বে কেন্দ্রীয় সরকার পর্যায়ক্রমে টাকা পাঠাতো এবং রাজ্যগুলিকে পরবর্তী কিস্তি পাওয়ার আগে কীভাবে টাকা ব্যয় করা হয়েছে তার একটা রিপোর্ট পাঠাতে হতো। নতুন ব্যবস্থার অধীনে টাকা সরাসরি জনগণের অ্যাকাউন্টে যাবে এবং রাজ্য সরকার আর তহবিল পরিচালনা করতে পারবে না। অর্থাৎ কেন্দ্রের টাকা দেওয়া বন্ধ হচ্ছে না, বরং সরাসরি এই প্রকল্পগুলির টাকা সুবিধাভোগী ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্টে বা দায়িত্বে থাকা বিভাগগুলির অ্যাকাউন্টে জমা করার পরিকল্পনা করছে। তো এই পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হলে কিন্তু খুবই ভালো হয়, কেননা দেখা যায় যে যার টাকা পাওয়ার কথা সে সেই টাকাটা না পেয়ে অন্য ব্যক্তির অ্যাকাউন্টে সেই টাকা চলে গিয়েছে, ধরা পড়লে বলে ভুল করে চলে গিয়েছে, ভুল নাম জমা পড়ে গিয়েছে, আমরা শুধরে নিচ্ছি। তো যাই হোক, এরকম নানান অজুহাত দেখানো হয়। তো সরাসরি যে টাকা যার পাওয়ার কথা তার অ্যাকাউন্টে গেলেই ভালো হয়, কেননা যার প্রাপ্য টাকা তার কাছেই যাওয়া উচিত। এতে কিন্তু কোনো মতবিরোধের কোনো জায়গা তৈরি হওয়ার কথা নয়, কেননা যে প্রকল্পের জন্য টাকা দেওয়া হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে সেই প্রকল্পে সেই টাকাটা ব্যয় না করে অন্য খাতে সেই টাকাটা ব্যয় হয়ে যাচ্ছে বা ব্যয় করতে হচ্ছে বা ব্যয় করছে। তো যাই হোক, এই ব্যবস্থা চালু হলে কিন্তু যারা প্রাপ্য বা যারা প্রাপক তাদেরও কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।